Vande Mataram, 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 Vande Mataram.
এত এত পড়াশোনার পরও লোক চাকর হতে চায় চাকরি করে, এ কথাটা বোঝা যায়নি। মানুষ কেন বিজনেস করতে চায় না এটা আজ পর্যন্ত বোঝা যায়নি। চাকরি করলে আপনার মাথা কাজ করবে না, আপনি অন্যর মাথাতে কাজ করবেন। নিজের কাজ করলে, ছোটোখাটাও কাজ করলে আপনার নিজের মাথা থাকবে। আর কোনো কাজ করতে গেলে আপনাকে সবথেকে প্রথমে ধৈর্য রাখতে হবে আর নিজের উপর বিশ্বাস রাখতে হবে। বন্ধুগণ, আজকে যে আমরা কথা বলতে চলছি, আজকে যে আমরা ডিসকাশন করব, ওটা হচ্ছে যে মাশরুম চাষ করা ভালো আছে কি না আমাদের আজকালকার যুবা আর যুবতীদের জন্য। মাশরুম চাষ করে কি লাভ করতে পারেন আপনারা, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। ওর আগে কিছু আমি আর বলতে চাই আপনাদের বন্ধুগণ, আমরা কাজ করতে চাই, বিজনেসও করতে চাই তো টেকনোলজি ইউজ করে অমুক তমুক করে, কিন্তু আমরা এগ্রিকালচার লাইনে আসতে চাই না, চাষের লাইনে আসতে চাই না। এই কাজটাকে আমাদের যে পড়াশোনা সমাজ আছে ওরা ভাবে যে এটা ছোট কাজ আছে, এটা লেবার ক্লাস কাজ আছে, এটা মাটি দিয়ে নোংরা কাজ আছে, এই কাজ করলে মান সম্মান পাওয়া যাবে না। অনেক রকম নানা প্রকার মাথাতে নেগেটিভ ভাবগুলো নিয়ে আসে মানুষরা যখন আমরা চাষের কথা বলি, চাষিদের কথা বলি, কিষানের কথা বলি, এগ্রিকালচারের কথা বলি। কিন্তু সময়টা চেঞ্জ হচ্ছে, মানুষকে বুঝতে হবে যে সময়টা চেঞ্জ হচ্ছে, সব লাইনে টেকনোলজি ইউজ হচ্ছে। আর আপনি রিসার্চ করুন, আপনি নেটে যান, আজ তো আজ আপনার কাছে নেট আছে, আপনি রিসার্চ করে এই জিনিসটা বের করুন, আপনি দেখবেন যে নানা রকমের জব থেকে, ইঞ্জিনিয়ার, ডক্টর, সিএ আর অন্য অন্য জব থেকে মানুষরা শিফট করে গেছে চাষের লাইনে, এগ্রিকালচার লাইনে, আর ভালো টাকা আয় করছে। আর একটা আর কথা যে পৃথিবীর সব থেকে বড় ব্যবসা, সব থেকে বড় ব্যবসা, সব থেকে পুরনো ব্যবসা আছে চাষের ব্যবসা, এগ্রিকালচার, ফুড ইন্ডাস্ট্রি, এটাই আছে। এটা আপনাকে বুঝতে হবে। আর চাকরির কথাটা ছেড়ে নিজের সাম্রাজ্য, একটা ছোটোখাটো সাম্রাজ্য রাজা হয়ে আপনি থাকতে পারেন নিজের কাজ করে। এই মনোবৃত্তিটা আপনাকে, ভাবটাকে আনতে হবে নিজের কাছে। আর ওর মধ্যে আমরা কথা বলবো মাশরুম সম্বন্ধে, যে ভবিষ্যৎ খাওয়া আছে, ভবিষ্যতে যেরকম জায়গা কম হচ্ছে, চাষ কম হচ্ছে, চাষের আউটপুট কম হচ্ছে, আবাদি বাড়ছে, লোকদের ভালো খাওয়া চাই, তো মাশরুম একটা স্থান গ্রহণ করবেই করবে। মাশরুমের ইতিহাস অনেক পুরনো আছে। যখন এই ধরতিটা, এই পৃথিবীটা তৈরি হয়েছিল তখন থেকে আরম্ভ হয়ে এখন পর্যন্ত আছে, আর যখন মানুষ শেষ হয়ে যাবে পৃথিবীতে তখনও থাকবে। আজকে মাশরুম দিয়ে নানা রকমের জিনিস তৈরি হচ্ছে, বাড়ি তৈরি করবার জন্য ইট তৈরি হচ্ছে, কাপড় তৈরি হচ্ছে, ওষুধ তৈরি হচ্ছে, নানা রকমের খাবার তৈরি হচ্ছে। কোনো এরকম ইন্ডাস্ট্রি নেই যেখানে মাশরুম ইউজ করা যেতে পারে না। মাশরুম কাজ করাটা অনেক ভালো, আর এর ভবিষ্যৎটা অনেক ভালো আছে, এটা তো ক্যালকুলেশন করা গেছে। মাশরুম প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ বছর আগেকার ইতিহাস আরম্ভ হলো। মাশরুমের কাজ আছে কোনো বায়োডিগ্রেডেবল জিনিসকে, মানে ক্ষেত খেতে যে মাল, যে অবশেষগুলো বেঁচে যায়, পচিয়ে যায়, ওদের ভিতরে ঢুকে ওদেরকে ভেঙে মাটি করে দেয়। এই ক্ষমতা শুধু মাশরুমের কাছেই আছে। মাশরুম নানা প্রকারের আছে, ফাঙ্গি কিংডম বলে আছে ওদের। এখনও সায়েন্টিস্টরা প্রায় সাত থেকে দশ প্রতিশত মাশরুমের সমাধান পেয়েছে। প্রত্যেক বছর দু হাজার নতুন টাইপের ফাঙ্গি খোঁজা যায়, সায়েন্টিস্টরা পুরো ওয়ার্ল্ড ওয়াইডে খুঁজছে, বের করছে, এটাই চলছে। কিন্তু মাশরুম যে আছে এর ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল আছে।
আপনি এই যে আপনাকে আমি আজকে কথাগুলো বলবো, সাতখানা পয়েন্ট বলবো মাশরুম বিজনেস সম্বন্ধে, মাশরুম চাষ করা আর মাশরুম বিজনেসের সম্বন্ধে। এটা করলে আপনার কি লাভ হবে, আপনার লাভ হবে, আপনার সমাজের লাভ হবে, আপনার দেশের লাভ হবে, সবারই উন্নতি হবে। ওই সাতখানা কি পয়েন্ট আছে যে মাশরুম চাষ করলে আপনার লাভ হবে, আপনার ফায়দা হবে, ওটা নিয়ে আজকে আমরা এই ডিসকাশনটা করব। ঠিক আছে বন্ধুগণ, তো আরম্ভ করছি সাতখানা পয়েন্ট মাশরুম চাষ ও বিজনেস সম্বন্ধে যে আপনাকে লাভ দিবে। নমস্কার বন্ধুগণ, নমস্কার বন্ধুগণ, আমি Siddharth Gupta, Microfungi the mushroom expert, Asansol Paschim Bengal থেকে আপনাদের এই কার্যক্রমের সঞ্চালক, হোস্ট, অ্যাঙ্কার। বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো ওই বিষয়টা হলো যে মাশরুম চাষ করে কি লাভ হবে আমাদের, আমাদের কি লাভ হবে, আমাদের থেকে আমাদের সমাজের কি লাভ হবে, সমাজের থেকে দেশের কি লাভ হবে, দেশের থেকে পুরো পৃথিবীর কি লাভ হবে। এই লাভটা নিয়ে আজকে আলোচনা করা হবে এই কার্যক্রমে। সব থেকে সব থেকে প্রথম পয়েন্ট হলো যে আমাদের সব থেকে বেশি লাভ করবে, নিজের লাভ যে চাষ করবেন উনাদের, ওটা হলো যে এটা কম পুঁজিতে আরম্ভ করা যেতে পারে। আপনি দশ থেকে পনেরো হাজার টাকা আর একটা দশ বাই দশের রুম থেকে আপনি আরামে আরম্ভ করতে পারেন এই বিজনেসটা। ওর মধ্যে একশো কিলো মতন ফলন হবে দু মাসে চারবারে। তো আপনার এটা পুঁজিটা কম লাগবে আর রিটার্নটা অনেক হাই আছে, মানে লাভটা বেশি হবে। লাভটা আপনার একশো পার্সেন্ট থেকে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত লাভ হতে পারে। কিন্তু অনেকজন ভাবে যে মাশরুম ফাট করে টাকা কারো কথাতে শুনে এসে ফাট করে মাথা গুলিয়ে দিল, ঠিক আছে, যে অনেক লাভ হবে, অমুক হবে তমুক হবে, আমি একটা বড় হাজার স্কোয়ার ফিট বারোশো স্কোয়ার ফিটে একশো দুশো কিলো পাঁচশো কিলো হাজার কিলো প্রোডাকশান করে দিলাম, কিন্তু বিক্রি করতে পারলাম না, ওখানেই ফেসে গেলাম, মনটা ভেঙে গেল। ওরকম চলবে না। আপনাকে কোথাও থেকে প্রথমে ট্রেনিং নিতে হবে, চাষের ট্রেনিং, আর কি করে এটাকে মার্কেটিং করবেন, এটা কি করে লোককে খাওয়াবেন। খাবে তো লোকই, পৃথিবী কোনো জায়গা বিক্রি হোক, শুকা হোক কাঁচা হোক, খাবে তো মানুষই। কিন্তু মানুষ জানে না অনেকটা বিষয়, ওর সম্বন্ধে জানে না, ওই জানকারিগুলো দিতে হবে। তো তার জন্যে আপনাকে কারো কাছ থেকে আগে ট্রেনিং নিতে হবে, ট্রেনিং নিয়ে ব্যবসাটাকে বুঝতে হবে, রিসার্চ করতে হবে, রিসার্চ করে ছোট থেকে আরম্ভ করতে হবে।
কি করে মার্কেটিং করবেন, প্ল্যানিং করতে হবে, অ্যাকশন নিতে হবে, পরিশ্রম করতে হবে। আস্তে আস্তে গিয়ে এক বছরে দেখবেন যে তারপরে দুমদাম করে বিজনেস আপনার দাঁড়িয়ে গেল। তো প্রথম লাভটা হলো যে কম পুঁজিতে আপনার যে লাভটা হবে ওটা অনেক আছে। প্রথম পয়েন্টটা হলো এটা। তারপরে দ্বিতীয় হলো যে আপনি এটা চাষ করলেন, তা আপনার নিজের বিজনেস হলো, তো আপনার একটা আয়ের স্রোত আরম্ভ হয়ে গেল, একটা আপনার আয় আসছে, আপনি খরচা করতে পারবেন। আর তার সঙ্গে আস্তে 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 যে আপনি নিজের বিজনেসটাকে বাড়াবেন, প্রোডাকশানটাকে বাড়াবেন, আপনার লোক চাইবে, তবে আপনি লোককে রোজগার দিবেন। এটা হলো দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হলো কি, এটা অনেক পৌষ্টিকবর্ধক খাবার আছে, এর মধ্যে অনেক গুণ আছে, তার সঙ্গে এর মধ্যে ঔষধীয় গুণ আছে। কিন্তু আমাদের যে লোক আছে, গ্রামের লোক, শহরের লোক, নানা রকমের অন্ধবিশ্বাস আছে, এর সম্বন্ধে জানে না, এর গুণের সম্বন্ধে জানে না। ওই সব জিনিস আপনাকে জানতে হবে আর লোককে বোঝাতে হবে। কেননা এই চাহিদাগুলো তো বাড়বে, দিন প্রতিদিন বাড়ছে, গ্রামগঞ্জেও লোক খেতে শিখে গেছে, ঠিক আছে। এর মধ্যে অনেক পৌষ্টিক আছে, প্রোটিন আছে, হাই প্রোটিনের খাবার আছে, তার সঙ্গে এর মধ্যে ঔষধীয় গুণ আছে। এটা খেলে নানা রকমের রোগ দূর হবে, আর যার শরীর কমজোর আছে, দুর্বল আছে, ওটাও ঠিক হয়ে যাবে। আর তার সঙ্গে আপনার ওষুধে টাকা লাগবে না, আপনার রোগ হবে না। এটা হলো তৃতীয় নম্বর। চার নম্বর হয়ে গেল মাইক্রো রিস্টোরেশন, মানে আমাদের যে পৃথিবীর যে আবহাওয়াটা আছে, ক্লাইম্যাক্সটা আছে, ক্লাইমেটটা আছে, এনভায়রনমেন্টটা আছে, ওটাকে ব্যালেন্স করে রাখবে। মাশরুম যখন করেন আপনারা, যখন স্পন স্পনিং করা হয়, বীজ রোপণ করা হয়, ওই সময় যখন ওর মধ্যে প্রাণ আসে, ও কাজ করতে আরম্ভ করা হয়, ওই সময় ওর নাইট্রোজেন আর কার্বন চাই, কার্বন চাহিদা ওদের হয়, ওটাতে ওই জোরে ওরা কাজ আরম্ভ করে। যখন একবার স্পন রান হয়ে গেলো, তারপরে ওদের অক্সিজেন চাই, কিন্তু পার্সেন্টেজটা কম আছে। তো কি হবে, প্রাকৃতিক মধ্যে যত পলিউশন আছে, কার্বন আছে, ওটা ওরা খাবে। ওটা খেলে কি হবে, আমাদের যে আবহাওয়াটা আছে, আমাদের যে ক্লাইমেটটা আছে, এনভায়রনমেন্টটা আছে, ওটা ব্যালেন্স হয়ে যাবে। পাঁচ নম্বর হলো যে মাশরুম চাষ করার পর যে অবশেষটা বেঁচে যাবে, যে প্লাস্টিকের ব্যাগটা যে ওটা বেঁচে যায়, যে ওটা দিয়ে কি করা যাবে, ওটা দিয়েও আপনি লাভ করতে পারেন। ওটা দিয়ে নিজের পশুদের খাওয়া, ছাগল, মুরগি, গরু, ভেঁস, बैल, মোষ, ওদের জন্য খাবার বানাতে পারেন, পৌষ্টিক খাবার বানাতে পারেন, ওদের খাবার সঙ্গে মিলিয়ে ওকে দিতে পারেন, নিউট্রিয়াস ভ্যালু ফুড থাকবে, ভিটামিন প্রোটিন যাবে।
আর ওটা না করার আর একটা জিনিস করতে পারেন যে এটাকে একটু পচিয়ে এটাকে সার বানিয়ে এটাকে ফার্টিলাইজার রূপে, অর্গ্যানিক ফার্টিলাইজার রূপে আপনি এটাকেও বিক্রি করতে পারেন। এটা হলো পাঁচ নম্বর পয়েন্ট। ছ নম্বর পয়েন্ট হলো দাদারা, ভাইরা, বোনরা, যে আমাদের যে সমাজে আপনার একটা লাভ হচ্ছে, আপনার স্বাস্থ্য ভালো থাকছে, আপনি খাওয়া পাচ্ছেন, আপনার আবহাওয়া ঠিক আছে, তো যেখানে আপনি লোককে রোজগার দিচ্ছেন, তো ওই সমাজটা তো খুশি থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে খুশি থাকবে। এটা হলো ছ নম্বর পয়েন্ট। আর সাত নম্বর পয়েন্ট হলো যে দেশের লোক খুশি থাকবে, রোগ কম হবে কিংবা হবেই না, সব সময় খাওয়া পাওয়া যাবে, পৌষ্টিক খাওয়া পাওয়া যাবে, আমাদের যে পশুরা আছে ওদের জন্য সব কিছু পাওয়া যাচ্ছে, ক্ষেতের জন্য পাওয়া যাচ্ছে, লোকদের রোজগার হচ্ছে, আমাদের গায়ে শক্তিও থাকছে, আমরা খুশিও থাকছি, আমার আমাদের পকেটে টাকা থাকছে। যখন ওরকম থাকবে তো ওই দেশ তো দুনিয়ার সব থেকে পাওয়ারফুল দেশ, সব থেকে শক্তিশালী, সব থেকে খুশহাল দেশ হয়ে যাবে আমাদের ভারত। বন্ধুগণ, এটাই সাত নম্বর পয়েন্ট ছিল। আশা করি যে আপনাদের এটা দিয়ে লাভ হবে আর মাশরুম বিজনেসকে বুঝতে হেল্পফুল হবে। সবারই মঙ্গল হোক এই আশাতে আজকে এখানেই কার্যক্রমটা শেষ করলাম। শুভরাত্রি, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।